নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরবো সেটা হলো ধ্বনি পরিবর্তনের কারণ ও বিভিন্ন ধারা। সত্যি বলতে আমাদের জীবনে চলার পথে কোনো একটা জিনিস আমরা পারি, সেটা হলো আমাদের গর্বের বিষয়, কিন্তু শুধুই আমি পারি সেটা হলো আমাদের অহংকার। আর সেই অহংকারকে নিয়েই আমরা বসে রয়েছি। আর তাই আমরা যা যা শিখেছি শুধু মনে করছি যে আমরাই পারি এবং শুধু আমাদের ধারণা যে আমরা এটা পেরে গেছি, কিন্তু তার মধ্যে অনেক ছোটোখাটো বিষয় রয়েছে যেগুলো আমরা হয়তো বা এখনও জানি না বা জানার চেষ্টাও করি না। যদি প্রয়োজন হয় তাহলে আমরা তা জানতে চেষ্টা করি। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরেছি সেটা হলো ধ্বনি পরিবর্তনের কারণ ও বিভিন্ন ধারা। তো ধ্বনি পরিবর্তনের কারণ বা বিভিন্ন ধারা যদি আমি তোমাদের বলি যে আজকে আমি তোমাদের বর্ণ সম্পর্কে বুঝাবো, তাহলে হয়তো বা তোমরা হাস্যকর মনে হবে, কিন্তু বর্ণ বিষয়ে আমরা অনেক কিছু জানি না। অর্থাৎ বাংলা ভাষায় যে কয়টা বর্ণ রয়েছে, বাংলা ভাষায় 50টি বর্ণ রয়েছে, এর মধ্যে স্বরবর্ণ হলো 11টি এবং ব্যঞ্জন বর্ণ হলো 39টি এবং মাত্রাহীন বর্ণ হলো 10টি। যে জিনিসগুলি আজকে আমরা শিখে এসেছি সেই জিনিসগুলি নিয়ে আজকে আমি একটা পর্যালোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে শুনবে, কারণ এই জিনিসগুলি আমরা জানি কিন্তু অথচ এই জিনিসগুলির মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি রয়ে গেছে এবং এখান থেকে যখন প্রশ্ন আসে আমরা কতগুলি উলট পালট উত্তর দিই, ঠিক আছে? তো এই জিনিসটা আমি আজকে তোমাদের সামনে পরিষ্কার ধারণা বা পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করবে। তো আমরা প্রথমে যাচ্ছি ধ্বনি পরিবর্তনের কারণ এবং কি ওর বিভিন্ন ধারা। সত্যি বলতে আপাতত দৃষ্টিতে মনে হতে পারে যে ধ্বনি এবং বর্ণ একই বিষয়, কিন্তু ব্যাকরণে ধ্বনি এবং বর্ণের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন ধরো, ধ্বনি ও বর্ণের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা হলো আপাত দৃষ্টিতে মনে হয় আমাদের এক, কিন্তু ধ্বনি এবং বর্ণ সম্পূর্ণ আলাদা। ধ্বনি হলো একটা, বর্ণ হলো একটা। ধ্বনি হলো মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যেসব কথা বলে, ঠিক আছে, বা মনের ভাব প্রকাশ করার জন্য যেসব আওয়াজ করে সেগুলিকে বলা হয় ধ্বনি। আর বর্ণ হলো সেই ধ্বনির লিখিত রূপটাকে বোঝানো হয় বর্ণ। তাহলে ধ্বনি এবং বর্ণ আপাত দৃষ্টিতে একরকম মনে হলেও সত্যি বলতে দুটো জিনিস সম্পূর্ণ আলাদা। কারণ ধ্বনি হলো মানুষের ইচ্ছা বা তার কণ্ঠ থেকে নিঃসৃত শ্রবণযোগ্য স্বর, ঠিক আছে? তো তোমাদের প্রশ্ন আসতে পারে যে ইচ্ছা বা নিঃসৃত শ্রবণযোগ্য স্বর কোনটি? এটা হলো ইচ্ছা বা যা ইচ্ছে মনে হচ্ছে তাই আমরা কি করছি, ধ্বনি করছি। তারপর হলো আর বর্ণ হলো কি তার লিখিত রূপকে বোঝায়, অর্থাৎ যে জিনিসটা আমরা উচ্চারণ করছি সেই জিনিসটা লিখিত রূপটাকে বোঝানো হয় বর্ণ। তাহলে আমরা ধ্বনি এবং বর্ণ সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা পেয়ে গেলাম। তাহলে ধ্বনি হলো কি, আপাত দৃষ্টিতে মনে হয় ধ্বনি এবং বর্ণ এক, কিন্তু ধ্বনি এবং বর্ণ এক না। ধ্বনি হলো ইচ্ছা, আমাদের মানুষের যে ইচ্ছা, যে আওয়াজ হয় সেটাই হলো কি, বা শ্রবণযোগ্য যে স্বর সেটা হলো ধ্বনি, আর বর্ণ হলো তার একটা লিখিত রূপ। এবং বর্ণ আর অক্ষরের মধ্যেও কিন্তু একটা পার্থক্য রয়েছে। এবার বর্ণ হলো একটা, আবার অক্ষর হলো আরেকটা। বর্ণ হলো ধ্বনি নির্দেশক চিহ্ন বা প্রতীক, কিন্তু আর অক্ষর হলো বাকযন্ত্রের সাহায্যে শব্দের যতটা অংশ আমরা একসঙ্গে উচ্চারণ করতে পারি সেটা হলো অক্ষর। তাহলে আমি বুঝাতে পারলাম বর্ণ এবং অক্ষরের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তো বর্ণ হলো কি ধ্বনির নির্দেশিক, অর্থাৎ ধ্বনি আমাদের যে আওয়াজ হবে সেটাকে নির্দেশ করা হলো বর্ণ। আর বর্ণের সবটা অংশ আমরা একসঙ্গে উচ্চারণ করতে পারি না, যতটুকু উচ্চারণ করতে পারি সেটাই হলো কি অক্ষর। যেমন ধরো ফুটবলের আমরা কি করতে পারি, ফুট এবং বল দুটো মিলে হলো কি ফুটবল। এই হলো কি বর্ণ, মানে সেটা হলো কি বর্ণ, ধ্বনির পরিবর্তে আসলো কি বর্ণ, বর্ণের পরিবর্তে আসলো কি অক্ষর। তাহলে আমরা সেই অক্ষর বা ধ্বনি, প্রথম হলো ভাষা, তারপর হলো ধ্বনি, তারপর হলো বর্ণ, তারপর হলো অক্ষর। ভাষাটাকে আবার পেছনেও রাখা যায়, পরে পরবর্তী সময় ভাষা এগুলির পরেও আসে। তো আমি ভাষাটা বলে দিয়েছি এই জন্যই, কারণ ভাষাটা আমি আগে ক্লাস করেছিলাম, এই জন্য ভাষাটা বলে দিয়েছি তোমাদের সামনে। এবার সেই অক্ষরকেও দেখো আবার কয়টা ভাগে ভাগ করা যায়, 1 2 3 4 5 6টা ভাগে প্রায় অক্ষরটাকে ভাগ করা যায় বা অক্ষরগুলিকে ভাগ করা যায়। যেমন ধরো প্রথমে এটা বলার আগে সে অক্ষর কয়টা আছে সেই জিনিসটাকে আমরা কি করতে পারি, জানতে পারি। অক্ষর বলতে বোঝানো হচ্ছে কি বর্ণ। বাংলা ভাষায় 25টি বর্ণ, বাংলা ভাষায় প্রায় 50টি বর্ণ রয়েছে এবং তার মধ্যে স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জন বর্ণ আছে 39টি। এই যে আমি বর্ণগুলি লিখে দিয়েছিলাম, স্বরবর্ণ আছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ আছে কি 39টি, ঠিক আছে। এবং মাত্রাহীন বর্ণ আছে 10টি, পূর্ণ মাত্রায় স্বরবর্ণ আছে 6টি, অর্ধমাত্রায় স্বরবর্ণ আছে 1টি, মাত্রাহীন স্বরবর্ণ আছে 4টি এবং পূর্ণ মাত্রায় ব্যঞ্জন বর্ণ আছে 26টি, অর্ধমাত্রায় ব্যঞ্জন বর্ণ আছে 7টি, মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ আছে 6টি এবং পূর্ণ মাত্রায় বর্ণ আছে 32টি, অর্ধমাত্রায় বর্ণ আছে 8টি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা এবং ব্যঞ্জন ধ্বনি রয়েছে 30টি। তোমাদেরকে আমি সবটাই বুঝিয়ে দিলাম। এবার বর্ণ সম্পর্কে আমি যদি সম্পূর্ণ ক্লাসটা তোমাকে করে দিলাম। অর্থাৎ বর্ণ সম্পর্কে এখানে আর কোনো অস্পষ্ট থাকার কথা না। যে বর্ণ বাংলা ভাষায় মোট 50টি বর্ণ আছে, এর মধ্যে স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জন বর্ণ আছে 39টি, মাত্রাহীন বর্ণ আছে 10টি। সে মাত্রাহীন বর্ণগুলির মধ্যে পূর্ণ মাত্রায় স্বরবর্ণ রয়েছে 6টি, অর্ধমাত্রায় স্বরবর্ণ রয়েছে 1টি, মাত্রাহীন স্বরবর্ণ রয়েছে 4টি, পূর্ণমাত্রায় ব্যঞ্জনবর্ণ রয়েছে 26টি, অর্ধমাত্রায় ব্যঞ্জনবর্ণ রয়েছে 60টি এবং মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ রয়েছে 6টি ও পূর্ণমাত্রায় বর্ণ রয়েছে 32টি, অর্ধমাত্রায় বর্ণ রয়েছে 8টি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। এ হলো তোমাদের বর্ণ সম্পর্কে ধারণা। এবার বর্ণ বা অক্ষর, সেই অক্ষরকে আবার কয় ভাগে ভাগ করা যায়? 1, 2, 3, 4, 5, 6 ভাগে ভাগ করা যায়। সেই অক্ষরগুলিকে আবার 6 ভাগে ভাগ করা যায়। একটা হলো হ্রস্বস্বর, একটা হলো দীর্ঘস্বর, একটা হলো উচ্চ হ্রস্ব ধ্বনি, নিম্ন স্বরধ্বনি, তারপর হলো নিম্ন মধ্য স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি। তাহলে তোমাদের অবশ্যই প্রশ্ন জাগবে যে হ্রস্বস্বর কাকে বলে, দীর্ঘস্বর কাকে বলে, উচ্চ স্বরধ্বনি কাকে বলে, নিম্ন স্বরধ্বনি কাকে বলে। আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো সেই জিনিসগুলি বা এই হ্রস্বস্বর দীর্ঘস্বর কাকে। হ্রস্বস্বর বলতে বোঝায় যে সকল স্বরধ্বনি একক বা অবিভাজ্য তথা উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগে তাদের বলা হয় হ্রস্বস্বর। মানে যেসব ধ্বনি আমরা উচ্চারণ করতে গেলে দেখা যায় যে কম সময়ের প্রয়োজন হয় সেগুলিকে বলা হয় কি হ্রস্বস্বর। যেমন অ, ই, উ, রি, এগুলি হলো কি হ্রস্বস্বর, মানে উচ্চারণ করতে কম সময় লাগে সঠিক কথায়, ঠিক আছে? তাহলে হ্রস্বস্বর সম্পর্কে তোমরা জেনে গেলে। হ্রস্বস্বর কোনগুলি তোমাদের প্রশ্ন আসতে পারে, স্বর, রশ্মি, রস্যু, এগুলি কোন ধরনের স্বর? হ্রস্বস্বর। তারপর হলো কি দীর্ঘস্বর। তাহলে আমরা অটোমেটিক্যালি বলতে পারি যে উচ্চারণগুলি করতে একটু দীর্ঘ সময় লাগে সেগুলিকেই বলা হয় কি দীর্ঘস্বর। বা বইয়ের ভাষায় যদি তোমরা লিখতে চাও তাহলে লিখবে যে সকল স্বরধ্বনি বা স্বরবর্ণ উচ্চারণ করতে বেশি সময় লাগে তাদেরকে বলা হয় কি দীর্ঘস্বর। যেমন ধরো স্বর আছে, সরায়া, দিগ্গি, দিগ্গু, এ, ঐ, উ, ও, এগুলি হলো কি সবগুলি দীর্ঘস্বর। আমি এখানে লিখে দিয়েছি, দেখো সবগুলি দীর্ঘস্বর, সরায়া, দিগ্গি, রস্যু, এ, ঐ, উ, ও, এগুলি হলো কি দীর্ঘস্বর। তাহলে আমরা হ্রস্ব স্বর পেয়ে গেলাম, দীর্ঘস্বর পেয়ে গেলাম। এবার অবশ্যই প্রশ্ন যাচ্ছে ঊর্ধ্ব স্বরধ্বনি কোনগুলি? হ্যাঁ, ঊর্ধ্ব স্বরধ্বনি কোনগুলি সেগুলিও যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই, বা ঊর্ধ্ব স্বরধ্বনি কাকে বলে, তাহলে ঊর্ধ্ব স্বরধ্বনি যদি তুমি বইয়ের ভাষায় লিখতে চাও, যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার উপরে উঠে আসে তাদের ঊর্ধ্ব স্বরধ্বনি বলে। অর্থাৎ আমাদের জিহ্বা যে সকল ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটা উপর দিকে চলে আসে, সেই সকল ধ্বনিগুলিকে বলা হয় কি ঊর্ধ্ব স্বরধ্বনি। তাহলে নিম্ন স্বরধ্বনি অটোমেটিকলি তোমরা জেনে যাবে। যেমন ধরো রশ্মি, যখন তুমি রশ্মি উচ্চারণ করবে, দিঘি উচ্চারণ করবে, রস্যু উচ্চারণ করবে, সবগুলির মধ্যে দেখবে আমাদের কি জিহ্বাটা উপর দিকে চলে আসছে, এই জন্য সেগুলিকে বলা হয় ঊর্ধ্ব স্বরধ্বনি। ঠিক আছে, তাহলে তোমাদেরকে প্রশ্ন দিতে পারে যে ঊর্ধ্ব স্বরধ্বনি কোনগুলি? ঊর্ধ্ব স্বরধ্বনি হলো রশ্মি, দিঘি, রস্যু, ঔ, এগুলি উচ্চারণ করতে গেলে আমাদের কি উচ্চারণের সময় জিহ্বাটা উপর দিকে চলে আসে, এই জন্য এগুলিকে বলা হয় কি ঊর্ধ্ব স্বরধ্বনি। তারপর হলো নিম্ন স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা নিচে নেমে আসে তাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। অর্থাৎ যে স্বরধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বাটা নিচের দিকে চলে আসবে সেই ধ্বনিটাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। তো নিম্ন স্বরধ্বনি বলতে আমরা বুঝি আ, আ উচ্চারণ করতে গেলে দেখবে আমাদের জিভটা অনেকটা নিচের দিকে চলে আসছে, এই জন্য সেই স্বরধ্বনিটাকে বলা হয় কি নিম্ন স্বরধ্বনি। অর্থাৎ আ উচ্চারণ করতে গেলে আমাদের জিভটা দেখা যাবে নিচের দিকে চলে আসছে, অর্থাৎ যেসব স্বরধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের জিভটা নিচের দিকে চলে আসে সেটাকে বলা হয় কি নিম্ন স্বরধ্বনি। সেই নিম্ন স্বরধ্বনির মধ্যে রয়েছে আ। তাহলে ঊর্ধ্ব স্বরধ্বনির মধ্যে কি রয়েছে, দীর্ঘ স্বরের মধ্যে কি রয়েছে, হ্রস্ব স্বরের মধ্যে কি রয়েছে আমরা জানতে পারলাম। এবার আমাদের আসলো নিম্ন মধ্য স্বরধ্বনি কোনটাকে বলা হয়? নিম্ন মধ্য স্বরধ্বনি না, নিম্ন মধ্য স্বরধ্বনি হলো যে স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা নিচে নেমে আসে তাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। ঠিক আছে, বা নিম্ন মধ্য স্বরধ্বনি। আমি বলছি নিম্ন মধ্য হলো যে সকল স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা নিম্ন স্বরধ্বনি উচ্চারণ স্থানের তুলনায় সামান্য উপরে একটু উপরে আসে তাদের নিম্ন মধ্য স্বরধ্বনি বলা হয়। যেমন ধরো আ, এ। ঠিক আছে, অর্থাৎ নিম্ন স্বরধ্বনির থেকে একটু উপরে চলে আসে। যে আমরা যখন কোনো শব্দ উচ্চারণ করতে যাই অ, অ উচ্চারণ করলে নিম্ন থেকে একটু উপরে চলে আসবে। নিম্ন থেকে যখন একটু উপরে চলে আসে তখন এই আমাদের স্বর অর্থাৎ জিহ্বাটা, তখন এটাকে বলা হয় নিম্ন মধ্য স্বরধ্বনি। নিম্ন মধ্য স্বরধ্বনি এটাকে বলা হয় নিম্ন মধ্য, মানে একটু উপরে চলে আসলে এটাকে বলা হয় নিম্ন মধ্য স্বরধ্বনি। নিম্ন মধ্য স্বরধ্বনির মধ্যে রয়েছে কি স্বর এবং স্বরয়া। তারপর হলো কি উচ্চ মধ্য স্বরধ্বনি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো উচ্চ মধ্য স্বরধ্বনি কোনটা হবে। উচ্চ মধ্য স্বরধ্বনি নিশ্চয়ই আমাদের জিহ্বাটা একটু উপরে চলে আসবে। ঠিক আছে, অর্থাৎ একটু নিচের দিকে চলে আসলে নিম্ন মধ্য স্বরধ্বনি, আর একটু উপরের দিকে চলে গেলে এটা হবে ঊর্ধ্ব মধ্য স্বরধ্বনি। অর্থাৎ যে সকল স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা নিম্ন স্বরধ্বনি উচ্চারণের উপরে এবং ঊর্ধ্ব স্বরধ্বনি উচ্চারণের সামান্য নিচে থাকে তাদের মধ্য স্বরধ্বনি বলা হয়। ঠিক আছে, অর্থাৎ উচ্চ বা মধ্য যে জিনিসটা, অর্থাৎ দেখা যাবে মধ্যটা হলো কি নিম্নের উপরে উচ্চের নিচে, এটা হলো মধ্য। আর এটা হলো উচ্চের দিকে চলে আসলে সেটা হলো উচ্চ স্বরধ্বনি। তাহলে উচ্চ স্বরধ্বনির সময় এ এবং উ, এ এবং উ উচ্চারণ করলে সেটা বলা হয় কি উচ্চ ও মধ্য স্বরধ্বনি। ঠিক আছে, উচ্চের উপর নিচে আবার নিম্নের উপরে, এটা হলো কি মধ্য স্বরধ্বনি। ক্লিয়ার? তাহলে আমরা ধ্বনির যে প্রকার, ছয়টা প্রকার, 1, 2, 3, 4, 5, 6, সেই ছয়টা প্রকার সম্পর্কে বলে দিলাম। এবার আমরা আসছি আবার অক্ষর। সেই অক্ষরকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো যৌগিক স্বরধ্বনি, একটা হলো মৌলিক স্বরধ্বনি। অর্থাৎ মৌলিক স্বরধ্বনি একটা, যৌগিক স্বরধ্বনি একটা। আমি আগে মৌলিকটা লিখেছি, তারপর যৌগিক স্বরধ্বনি লিখেছি, ঠিক আছে? একটা মৌলিক স্বরধ্বনি, একটা যৌগিক স্বরধ্বনি, সেই সম্পর্কে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। নিশ্চয়ই এতটুকু পর্যন্ত ক্লিয়ার হলে তারপর বাকিটা আমি বলছি। মৌলিক স্বরধ্বনি হলো অবিভাজ্য স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। মানে আমাদের প্রশ্ন আসতে পারে মৌলিক স্বরধ্বনি কাকে বলে? যাদেরকে বিশ্লেষণ করা যায় না তাকেই বলা হয় কি মৌলিক স্বরধ্বনি, মানে এটাকে আর ভাঙা যায় না, সেটাকেই বলা হয় কি মৌলিক স্বরধ্বনি। মানে যেমন ধরো আমরা প্রথম ফুট যোগ বল লিখেছি, এমন কোনোভাবে ভাঙা যাবে না, যেগুলিকে বিশ্লেষণ করা যায় না সেগুলিকেই বলা হয় মৌলিক স্বরধ্বনি। যেমন স্বর, সরয়া, রশ্মি, রস্যু, এ, এ, উ এবং এই যে সাতটি রয়েছে, এই সাতটি হলো কি অবিভাজ্য স্বরধ্বনি, ঠিক আছে? অবিভাজ্য স্বরধ্বনিকে, অর্থাৎ যেগুলিকে বিভাজন করা যায় না এগুলি হলো কি অবিভাজ্য স্বরধ্বনি বা মৌলিক স্বরধ্বনি। তোমাদের যদি প্রশ্ন আছে যে স্বরধ্বনি কয়টা আছে, তাহলে তোমরা অবশ্যই দিয়ে দেবে সাতটা স্বরধ্বনি রয়েছে। আর যৌগিক স্বরধ্বনি হলো দুই বা ততোধিক স্বরধ্বনির মিলে যে স্বরধ্বনি সৃষ্টি হয় সেটাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। দুই বা ততোধিক স্বরধ্বনি মিলে যে স্বরধ্বনি সৃষ্টি হয় সেটাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। যদি তোমরা বইয়ের ভাষায় লিখতে চাও, দুই বা ততোধিক স্বরধ্বনি একই সঙ্গে উচ্চারিত হয়ে যে সমন্বয়িত বা যুক্ত স্বরধ্বনি সৃষ্টি করে তাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। যেমন ধরো ওই উচ্চারণ করতে গেলে এ প্লাস ই, তাহলে হবে কি ওই, আর ও উচ্চারণ করতে উ প্লাস ই, এই দুইটা মিলে হবে ও। এই জন্য এটাকে হলো যৌগিক স্বরধ্বনি। তাহলে আমরা অক্ষরটাকে আবার দুইটা ভাগে ভাগ করেছি, একটা হলো মৌলিক স্বরধ্বনি, একটা হলো যৌগিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি মানে হলো যেগুলিকে বিশ্লেষণ করা যায় না সেগুলি হলো মৌলিক স্বরধ্বনি, আর যেগুলিকে বিশ্লেষণ করা যায় সেগুলি হলো যৌগিক স্বরধ্বনি। উদাহরণ হিসাবে মৌলিক স্বরধ্বনি হিসাবে আমি দিয়ে দিয়েছি সাতটা মৌলিক স্বরধ্বনি রয়েছে, আর যৌগিক স্বরধ্বনি কয়টা আছে এটা কোনো শিওর নেই, অর্থাৎ যতগুলি পারা যায়, মানে যতগুলিকে ভাঙানো যায় সেগুলি হলো যৌগিক স্বরধ্বনি। এবার হলো স্বরবর্ণ। আমাদের স্বরবর্ণ রয়েছে 11টি এবং এগুলিকে আমরা শ্রেণী বিভাগ কিভাবে করবো, অর্থাৎ স্বরবর্ণের মধ্যে আবার অনেকগুলি শ্রেণী বিভাগ রয়েছে। আমরা যে স্বরবর্ণগুলি পড়েছি সেই স্বরবর্ণগুলি থেকেও অনেকগুলি শ্রেণী বিভাগ রয়েছে। যেমন ধরো স্বর, রশ্মি, রস্যু, রি, এগুলি হলো কণ্ঠবর্ণ, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে কণ্ঠবর্ণ কি? হ্যাঁ, যেগুলি উচ্চারণ করতে আমাদের কণ্ঠের মধ্যে কি, অর্থাৎ যেগুলি কণ্ঠ ও জিহ্বামূলে উচ্চারিত হয় এদেরকে বলা হয় কণ্ঠবর্ণ। অর্থাৎ দেখা যায় কি কণ্ঠবর্ণ কি, তোমরা অবশ্যই প্রশ্ন করবে যে এগুলি কণ্ঠবর্ণ কাকে বলে বা হ্রস্বস্বর, এগুলি হলো হ্রস্বস্বর, বা আগেই বলেছি হ্রস্বস্বর কাকে বলে আর হ্রস্বস্বর কোনগুলি? স্বর, রশ্মি, রস্যু, রি এগুলি হলো হ্রস্বস্বর। আর এগুলি হলো কি কণ্ঠবর্ণ, বলতে এগুলি উচ্চারণ করতে গেলে অর্থাৎ স্বর সরায়া এগুলি উচ্চারণ করতে গেলে আমাদের কণ্ঠে কি হয়, কণ্ঠ দ্বারা উচ্চারিত হয়, এই জন্য এগুলিকে বলা হয় কি কণ্ঠবর্ণ। তাহলে আমি এটাকে দুইটা ভাগে আগে ভাগ করে নিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি যে এগুলি কি। অর্থাৎ দুইটা ভাগে এখানে দেখো আমি চিত্রের মধ্যে এঁকে দিয়েছি, স্বর, রশ্মি, রস্যু, রি এগুলি হলো হ্রস্বস্বর, সরাইয়া দিগ্গি রস্যু দিগ্গু এ ওই উ ও এগুলি হলো দীর্ঘস্বর, তারপরে সরাইয়া ই উ এগুলি হলো প্লুতস্বর, তারপর হলো কি সরাইয়া ই উ এ উ এগুলি হলো কি মৌলিক স্বর, তারপরে এ ও এগুলি হলো যৌগিক স্বর, এবার হলো আ ই উ এ অর্থাৎ চন্দ্রবিন্দু যুক্ত সেগুলি হলো সানুনাসিক স্বর, যেগুলির মধ্যে চন্দ্রবিন্দু আছে সেগুলি হলো সানুনাসিক স্বর। তারপর হলো এ ই ও, এ ই এ এগুলি হলো সম্মুখস্থ স্বর। তারপর হলো উ উ অ আ এগুলি হলো কি পশ্চাদাস্য স্বর। তারপর হলো অ ই উ এগুলি হলো কুষ্ঠিত স্বর। তারপর হলো কি রশ্মি রস্যু এগুলি হলো সংবেত স্বর এবং আ হলো বিবৃত স্বর। এই স্বরগুলি সম্পর্কে আবার তোমাদের প্রশ্ন জাগবে যে অনুনাসিক, সম্মুখস্থ, পশ্চাৎস্তর এগুলি কুষ্ঠিত স্বর এবং সংবেত স্বর এগুলি কি, বা এগুলি সম্পর্কে আমি তোমাদেরকে বলিনি। তাহলে আবার এগুলি সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। এগুলিকে বলা হয় একসঙ্গে কি, যেমন ধরো যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা সামনের দিকে প্রসারিত হয় বা উষ্ঠ ও উদর দুই দিকে ছড়িয়ে যায়, এইগুলিকে বলা হয় কি সম্মুখস্থ স্বরধ্বনি। ঠিক আছে, তাহলে সম্মুখস্থ স্বরধ্বনি গেল। এবার হলো যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা পেছনের দিকে আকৃষ্ট হয় তাদের বলা হয় পশ্চাৎ, মানে সামনের দিকে আকৃষ্ট হলে বলা হয় অনুনাসিকী সম্মুখস্থ, আর পিছন দিকে চলে গেলে হয় এটা পশ্চাৎগ্রস্ত স্বর। তারপর হলো কুঞ্চিত স্বর বলতে কুঞ্চিত স্বর বলতে বোঝানো হয় যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় উষ্ঠ দুটি কুঞ্চিত হয় তাদের বলা হয় কুঞ্চিত স্বরধ্বনি। এবং সংবৃত হলো যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় মুখ বিবর কুঞ্চিত হয় এবং তাদের সংবেত স্বরধ্বনি বলা হয়। তারপর হলো বিবৃতি স্বরধ্বনি বলতে হলো আয়ের উচ্চারণের সময় মুখবিবর অনেকটা প্রসারিত হয় বলে একে বলা হয় বিবৃতি, মানে অনেকটা মুখবিবর অনেকটা প্রসারিত হয়ে যায়, এই জন্য এদেরকে বলা হয় কি বিবৃত স্বর। তাহলে আমি বোঝাতে পারলাম যে সম্মুখস্থ স্বর, পশ্চাৎস্তর, কুৎসিত স্বর এবং সংবেত স্বর ও বিবৃত স্বর সম্পর্কে তোমাদেরকে বলে দিলাম। তারপর হলো কি তোমাদের সামনে যেটা এসেছে সেটা হলো কি এবার স্বরগুলিকে আবার আলাদা ভাগে ভাগ করা যায়। যেমন ধরো স্বর, স্বরেয়া, এগুলি হলো কণ্ঠবর্ণ। তোমাদের অবশ্যই প্রশ্ন হবে আবার কণ্ঠবর্ণ কি? হ্যাঁ, কণ্ঠবর্ণ কি, তালব্য বর্ণ কি, সেগুলি আমি তোমাদের বুঝিয়ে দেবো। স্বর স্বরেয়া সেটা হলো কি কণ্ঠবর্ণ। কণ্ঠবর্ণ বলতে বোঝায় কি, কণ্ঠ ও জিহ্বামূলে যেগুলি উচ্চারিত হয় সেগুলি হলো কণ্ঠবর্ণ। তারপরে নিশ্চয়ই তোমাদের রশ্মি এবং দীর্ঘি, এগুলি হলো তালব্য বর্ণ। তাহলে তোমাদের প্রশ্ন জাগবে যে তালব্য বর্ণ কি? না, তালব্য বর্ণ হলো তালু ও জিহ্বাগ্রভাগের মানে জিহ্বার অগ্রভাগের সহায়তায় উচ্চারিত হয় বলে এদেরকে বলা হয় তালব্য বর্ণ। অর্থাৎ তালু এবং জিহ্বার সহগ্রভাগে যখন উচ্চারিত হয় তখন সেটা হয় বলা হয় তালব্য বর্ণ। তারপর হলো রি, রিটা হলো কি মধ্যাহ্ন বর্ণ, রি হলো মধ্যাহ্ন বর্ণ। এবার প্রশ্ন যাচ্ছে মধ্যাহ্ন বর্ণ আবার কেন বলা হয়? হ্যাঁ, মধ্যাহ্ন বলা হয় মধ্যাযুগ জিহ্বার ভাগে, জিহ্বার ভাগে অর্থাৎ জিহ্বার নিচের দিকে উচ্চারিত হয় তখন এদের বলা হয় মধ্যাহ্ন বর্গ। তারপর হলো কি ও দ্বন্দ্ববর্ণ। দ্বন্দ্ববর্ণ বলতে বোঝানো হচ্ছে লিকে দ্বন্দ্ববর্ণ, লি লি যখন উচ্চারণ করা হয় দেখবে এল এর মতো একটা উচ্চারণ এসেছে, সেই জন্য দন্ত ও জিহ্বার অগ্রভাগে মানে দন্ত ও জিহ্বাগ্রভাগে যখন উচ্চারিত হয় তখন তাকে বলা হয় কি দন্তবর্ণ, মানে দাঁতে যখন টাচ হয় তখন এটাকে বলা হয় কি দন্তবর্ণ। তারপর হলো উষ্ঠবর্ণ, এদের যে জায়গার মধ্যে দেখে দিয়েছি আমি উষ্ঠবর্ণ। তাহলে উষ্ঠবর্ণ, কণ্ঠ তালব্য বর্ণ, কণ্ঠস্থ বর্ণ, এগুলি তোমরা নিশ্চয়ই বুঝে যেতে পারো। তাহলে উষ্ঠবর্ণ হলো উষ্ঠ ও উদরের সহায়তায় উচ্চারিত হয় বলে এদেরকে বলা হয় উষ্ঠবর্ণ, এবং কণ্ঠ ও তালুর সহায়তায় উচ্চারিত হয় বলে এটাকে বলা হয় কণ্ঠ তালব্য বর্ণ, এবং কণ্ঠ ও উষ্ঠের সহায়তায় উচ্চারিত হয় বলে এদের বলা হয় কণ্ঠস্থ বর্ণ। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কণ্ঠস্থ বর্ণ উ ও এগুলো হলো কণ্ঠস্থ বর্ণ, এবং কণ্ঠ তালব্য বর্ণ হলো এ ও, এগুলো হলো কণ্ঠ তালব্য বর্ণ, এবং উষ্ঠবর্ণ হলো হ্রস্ব দীর্ঘ। আমাদের যে প্রশ্নগুলি আসবে সেগুলি হলো এইগুলিকে মনে রাখতে হবে আমাদের। হ্রস্ব দীর্ঘ এগুলি হলো উষ্ঠবর্ণ, এ ও এগুলি হলো কণ্ঠ তালব্য বর্ণ, উ ও এগুলি হলো কণ্ঠস্থ বর্ণ, তারপর হলো লি হলো দন্তবর্ণ, রি হলো মধ্যাহ্ন বর্ণ, রশ্মি দীর্ঘ তালব্য বর্ণ, স্বর স্বরেয়া হলো কণ্ঠবর্ণ। এই ছিল তোমাদের ধ্বনি পরিবর্তনের কারণ এবং বিভিন্ন ধারা। ক্লাসটা কেমন লাগলো তা জানি অবশ্যই কমেন্ট করবে, আর আশা করি এগুলি সবারই বোঝা দরকার। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে।